হাই, আমি কাকলি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি। তো সকাল সকাল ছেলেকে নিয়ে সেন্টারে চলে আসলাম। ছেলে বায়না করছে যে সেন্টার যাবো মা চলো। তো বলছিলাম যে বৃষ্টি পড়েছে আজকে যাস না, না বলে যাবো। তো আমাদের গ্রামের পরিবেশটা তোমাদেরকে দেখাবার জন্য আমি ব্লগটি বানাচ্ছি। তো দেখো চারিদিকটা কিন্তু সবুজে সবুজ, খুব ভালো লাগে। তার মধ্যেও কিন্তু গ্রামটি অনেক খারাপ অবস্থাতে আমাদের রয়েছে। চলো দেখাচ্ছি। তো কোন কোন দিকে বৃষ্টি পড়ছে। আমাদের দিকে কাল রাতের থেকে পড়ছে, রাত একটার থেকে। রাত্রেবেলায় খুব বিদ্যুৎ কিন্তু চমকাচ্ছিলো, এখন নয়, এখন কিন্তু বৃষ্টিটাই পড়ছে। তো এই যে আমাদের গ্রামের অবস্থা, কাদা কাদা চারিদিকটা, ভাঙাচোরা বাড়ি। আর এই যে রাস্তাটা, রাস্তাটা মনে হচ্ছে যে ঢালাই রাস্তা কিন্তু না, মাটি।
হ্যাঁ, এক টাকা দু টাকাটা বেশি আছে।
বাড়িগুলো দেখছো যেন পড়ে পড়ে যাবে, ফেটে ফেটে আছে সব। তো কীরকম লাগছে আমাদের গ্রামটা।
হ্যাঁ।
এটা আমার বাড়ির আশেপাশটা। আমার বাড়িটাও কিন্তু স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। বাড়ির ভিতরে আমি বস্তা মেলে রেখেছি, বাচ্চারা সবসময় চলাফেরা করছে। তো ভিজা হয়ে চলাফেরা করলে শরীর খারাপ হবে, তার জন্য আমি এগুলো মেলে রেখেছি। তো ব্লগটি আমার কেমন লাগলো বা আমার গ্রামের পরিবেশটা কেমন লাগলো জানিও। বাই।